দলিল থাকে, এটা হচ্ছে কি এই আদলে তাহকিকি। যেমন সুলাসু, যেমন কি রে এটা কি ছিল বলছিলাম সালাসাতুন সালাসাতুন। কিভাবে? সুলাসুর অর্থ হচ্ছে কি তিন তিন, ফুআলুর ওজনে আসছে। তাহলে অর্থ যখন তাকরার হলো শব্দটা কি কি বোঝাচ্ছে? তাকরারকে। সুলাসু মানে তিন তিন, শব্দটার যখন অর্থ তাকরার হলো তার মানে বোঝাচ্ছে শব্দটাও কি ছিল? তাকরার ছিল। তাহলে সুলাসু মূলত ছিল সালাসাতুন, এই সালাসাতুন সালাসাতুন থেকে পরিবর্তিত হয়ে কি আসছে? সুলাসু। তাহলে এই শব্দটা যে এটা থেকে আসছে এটা দলিল আছে কিনা? আছে কি? অর্থ দ্বিগুণতা তার কি অর্থের কিটা? অর্থ যে তাকরার হচ্ছে তাহলে বোঝা যাচ্ছে শব্দ কি ছিল? তাকরার ছিল। বুঝছো সবাই? আরেকটা হচ্ছে যে কি, তো এখানে ফায়দা লিখে এগুলো আমি কালকে লিখে দিছি। এক সে লেকর দশ তক, এক সে লেকর এক থেকে নিয়ে কত পর্যন্ত রে? দশ পর্যন্ত। আদাত জব ফুয়ালু ইয়া মাফআলু কে ওজন পর হো, কত? ফুয়ালু অথবা মাফআলু। যেমন উহাদু মানে এক এক, মাসনা মানে দুই দুই। মাসনা এটা কার ওজন আসছে বাবা? মাফআলুর ওজনে। মাসনা সুলাসু এটা কার ওজন আসছে? ফুয়ালুর ওজনে। রুবাউ এটা কি? হ্যাঁ, ফুয়ালুর ওজনে। যখন এগুলো আসবে তো এই ওজনে যখন আসে বলা হচ্ছে তু উনমে আদলে তাহকিকি হোগা, তখন সেটা সবসময় কি হবে রে? কেন? বলে যে এগুলা যখন ফুয়ালু অথবা মাফআলু ওজনে হয় তখন এগুলো অর্থ ডাবল হয়। অর্থ কি হয়? অর্থ যদি ডাবল হয় তার মানে বোঝাচ্ছে শব্দটাও কি ছিল? ডাবল সংখ্যা ছিল। বুঝছো? আমরা খুমাসু মানে পাঁচ পাঁচ, তার মানে কি কত ছিল? খামসাতুন খামসাতুন। কত ছিল রে? খামসাতুন খাম। তো খামসাতুন খামসাতুন থেকে তা উদুল হয়ে কে আসছে? খুমাসু। এভাবে আমরা যদি বলি সুদাসু তাহলে এটা কার থেকে আসছে? ধরো সিন দিয়ে বলছি সিত্তাতুন, কি বলছি বুঝছো? ছয় ছয়। সুদাসু মানে আমরা ছয় ছয় বলতেছি না, তার মানে শব্দটা ছিল কি সিত্তাতুন সিত্তাতুন। এজন্য এক থেকে দশ পর্যন্ত যদি ফুয়ালু অথবা মাফআলু ওজনে থাকে তাহলে শব্দটা কি আদলে তাহকিকি। আদলে হ্যাঁ মাসনা মানে দুই দুই আর কি। হ্যাঁ বলছে না ফুয়ালু অথবা মাফআলুর ওজন হলে অর্থ কি হবে? তাকরার হবে, মানে ডাবল। তারপরে আসো আদলে তাকদিরি। আদলে তুমি এখন ভিডিওগুলো ছাড়তেছ না যে ইতারা সাইন পারে তো। হ্যাঁ দেখো আদলে তাকদিরি কি তারিফ, খেয়াল করো ভালো করে সবাই, এটা আমরা পড়ছি। আদলে তাকদিরি মানে কি বলছি? মাদুলটা যে মাদুল আনু থেকে বের হয়েছে এটার উপর কোনো দলিল নাই। এ তোমরা কালকে ছিল না শেষে শোনো, মাদুল মানে যেটা বের হয়, মাদুল মানে কি যে শব্দ বের হয়, আর মাদুল আনু মানে যার থেকে বের হয়। মাদুলটা যে মাদুল আনু থেকে আসছে এটার উপর যদি কি থাকে রে দলিল থাকে তাহকিকি, আর না থাকলে তাকদিরি।
বুঝছো? দেখো, ও ইসমে ইসিম, ও ইসমে মাদুল, এমন মাদুল হওয়া ইসিম জিসমে যার মধ্যে আসলি সিগা সে মাদুল হোনে কি দলিল মৌজুদ না হো, মূল সিগা থেকে বের হয়ে আসার উপর কোনো কি থাকে না দলিল। শব্দটা যে মূল সিগা আরেকটা শব্দ থেকে বের হয়ে আসছে এটার পিছনে কোনো, এটাকে কি বলে আদলে তাকদিরি। যেমন বলা হচ্ছে কি ওমারু জুফারু, ওমারু বলে কালকে বললাম না, যেমন আমাদের গায়রে মুনসারিফের জন্য সবব কয়টা রে? নয়টা। নয়টা থেকে তুমি যদি প্রথমটাতে গুনে যাও, আদল বাদ দাও আগে, তারপর ওয়াসফ, ওয়াসফ মানে কি বলছি, যেটা গুণ জাতীয় বোঝাবে। এখানে ওমর এটা কি গুণ জাতীয় বোঝাচ্ছে না, এটা একটা আলম, আলম না বাবা? তাহলে এটা তো কোনো কারো গুণ বোঝাচ্ছে না। তারপর আদল ওয়াসফ তানিস, এটা কি মুয়ান্নাস নাম নাকি?
জি না।
বলতে আছে মাকসুরা মামদুদা কিচ্ছু আছে নি? নাই। তারপরে ওয়াসফ তানিস মারেফা, মারেফা একটা পাইলাম, মারেফা নির্দিষ্ট যেহেতু আলম, আলম কিসের প্রকার রে? মারেফা প্রকার না? আমরা পড়ে আসছো না সাত প্রকার, জমির, আলম, ইসমে ইশারা, ইসমে মৌসুল, মুআররব বিন নাদা, মুআররব বিল ইদাফত। তো তার মধ্যে আলম, এ আদলের মধ্যে সরি মার কি বলে যে বলো মারেফা, মারেফার মধ্যে শুধু এক প্রকার হবে, সেটা কি আলমটা, বাকিগুলো হবে না, এগুলো আমরা ব্যাখ্যা করব। তারপরে মারেফা উজমা, উজমা মানে অনারবি শব্দ, এটা আরবি শব্দ। ওমার এটা আরবিতে ইউজ হয় না, ওমর রাদিয়াল্লাহু তাআলা একজন সাহাবীর নামও, তাহলে ওমারু। তারপরে উজমা জামা, জামা তো মানে কি জামা মুনতাল জমু, কি বলছিলাম আলিফে জামার পরে আসতে হবে না, তাহলে এখানে এরকম কিছু আছে তারকিব, তারকিব মানে দুই নাম মিলে এক নাম হওয়া, এখানে তো আছে এক নাম। ওজনে ফেল, ফেলের ওজনে আসা, ফেল ওজনে আসবে মানে হয়তো মোজারের সিগার ওজনে আসবে, কিসের সিগা? অর্থাৎ ফেলের নির্দিষ্ট ছয়টা ওজন আছে, এগুলো আসবে আমাদের এখানে, এগুলার ওজনে আসা, কোনোটার ওজনে পড়ে নাই, তার মানে ওজনে ফেলও না। তারপর আরেকটা কি আছে আলিফ নুনে, এখানে আছে, তার মানে কোনো স্বভাবতা নাই, শুধু পাইলাম কি আলম, কিন্তু এত সত্ত্বেও এগুলাকে আরবরা কি পড়ে রে গায়রে মুনসারিফ।
গায়রে মুনসারিফ।
তখন নাহুবিদরা এই কথাটা আমি যখন এই পুরো কথাটা এখানে লিখছে, হ্যাঁ, যে নাহুবিদরা তখন চিন্তা করলেন যে এটাকে আরবরা কেন গায়রে মুনসারিফ পড়েন, অথচ এখানে স্বভাব আছে কয়টা।
একটা
তখন তারা গবেষণা করে কি মানে এটাকে কোথায় ইনক্লুড করে দিয়েছেন আদলে। তো আদলকে দুই ভাগে ভাগ করছে, একটা তাহকিকি, একটা এটা হচ্ছে তাকদিরি, যে এটা ধরে নেওয়া হচ্ছে ওমরটা যে কোনো একটা শব্দ থেকে আসছে, ধরে নেওয়া হচ্ছে কি রে ওমরটা।
তাকদীর। যে কোনো একটা শব্দ
হ্যাঁ, এরপর আরেকটা উদাহরণ কি দিছে জুফার, জুফারটাও কি যে কোনো একটা শব্দ থেকে আসছে, এজন্য এটাকে বলা কি রে এ মানে গায়রে মুনসারিফ বলা হচ্ছে আর কি। এখানে আরো উদাহরণ আছে কিন্তু দেয় নাই।
ওমারু আমিরু থেকে।
হ্যাঁ বলতে তো এটা আসছে যেটা পিছনে দলিল আছে, দলিল আছে তো বলতেছো না তুমি, নাহবিদরা বা আমাদের কিতাবে আছে বিধে আমরা বলতেছি, এটার পিছনে দলিল নাই তো। এই শব্দটা এখান থেকে কিভাবে আসছে বলতেছো তুমি, তোমার যুক্তি কি? হুম দেখো বলা হচ্ছে এই দোনোটা যে এইখানে তাউদির মধ্যে কথাটা লেখা হয়েছে, তাউদি মানে কি স্পষ্টকরণ, ব্যাখ্যা করা। ইয়ে দোনো আমের আর জাফের সে মাদুল है। এই ওমরটা কার থেকে? আমের, জুফরটা কার থেকে? জাফের থেকে। মাগার ইনমে গায়রে মুনসারিফ হোনে কে আলাওয়া, এগুলা গায়রে মুনসারিফ হওয়া ব্যতীত হ্যাঁ কোই এসি দলিল নেই, এমন কোনো দলিল নাই जो ইস বাত পর দালালত করে, যেটা এমন কথার উপর দালালত করতেছে कि ये আমের ইয়া জাফের সে মাদুল হো। দেখছো, এমন কোনো কথা নাই বা এমন যেটা কি এটা বুঝাচ্ছে যে শব্দগুলো এই দুইটা শব্দ থেকে বের হয়েছে, বুঝছো নি? এরপরে কথাগুলো বলতেছে, এগুলো আমি বলে ফেলছি, তোমরা দেখে নিও। আসো তাম্বি দেখছো, আদল কে মানা সরব কা সবব বননে কে লিয়ে কোই শর্ত নেই। আদল গায়রে মুনসারিফ হওয়ার জন্য সবব না একটা, এসব এটা সবব হওয়ার জন্য এক্সট্রা কোনো কি নাই, সত্য নাই। যেমন তুমি তানিস হইলে সত্য আছে, কি হইতে হবে? আলম হইতে হবে, ঠিক আছে? ওয়াসফ হইলে একটা সত্য আছে, কিন্তু আদলের জন্য এক্সট্রা কোনো কি নেই, সত্য নাই। আদল পাওয়া গেলে এটা কি একটা গায়রে মুনসারিফের সবব হিসাবে বিবেচিত হবে, বুঝছো নি? হ্যাঁ আসো। এরপরে দেখো, খেয়াল করো ভালো করে, ওয়াসফ কি রে? ওয়াসফ মানে হচ্ছে গুণ বুঝানো। কি বুঝানো? অর্থাৎ কোন একটা শব্দ মূল গঠনগতভাবে, বলো কোন একটা শব্দ মূল গঠনগতভাবে গুণ বোঝানোর জন্য গঠিত হবে। যারা ওয়াদি উল্লুগাত, কি রে? ওয়াদি উল্লুগাত মানে হচ্ছে কি শব্দের প্রণেতা, এনেও বন্ধ করিয়ে ইতে ইউজ করিয়ে গিয়ে গো, ইতে ফ্যান সারে গিয়ে গো, মানুষের হেলদি অবস্থা। ধরো কি বলতেছি বাবা, এই ওয়াদি উল্লুগাত মানে কি রে? শব্দ প্রণেতা। শব্দ প্রণেতা একটা শব্দকে প্রথমে গঠনের সময় এটা কিসের জন্য গঠন করছে? মূল ওয়াসফের জন্য, মানে গুণ বোঝানোর জন্য একটা। যেমন আমরা বলি আসওয়াদুন, কালো না? আচ্ছা, এটাকে কি শব্দ প্রণেতা যখন গঠন করছেন হয়েছে চলে একটা দিলে হবে, আর দিস না ঠান্ডা লাগতেছে, আবার দের। হ্যাঁ তোর গরম লাগবে না? হ্যাঁ ধরো ধরো দেরি হয়ে যাচ্ছে। কি বলতেছি হুজুররা? হ্যাঁ তাহলে আসওয়াদু এটা কালো না? তো এটা মূল গঠনের সময় কি একটা রং, কালো রং, কালোত্ব বোঝানোর জন্য গঠন করে। এভাবে আবিয়াদু এটা কি রে? সাদা, তাই না? আহমারু লাল, এভাবে আসফারু হলুদ। তাহলে একটা একটা রং বুঝাচ্ছি না আমরা, এগুলো মূল গঠনের সময় এটাকে একটা কি বোঝানোর জন্য গঠন করছে? রং বোঝানোর জন্য, ঠিক আছে? তাহলে রং এটা একটা কি ওয়াসফ। আরে মাছ কি কি হয়েছে এটা একটু ধরো তো, তাহলে কি বলতেছি জোর, তাহলে কতগুলো জিনিস মূল গঠনগত কি রে ওয়াসফের জন্য। তো আমাদের এখানে যেটা ওয়াসফটা গায়রে মুনসারিফের স্বভাব হবে, এটা হওয়ার জন্য সত্য কি জানো না, মূল গঠনগতভাবে ওয়াসফের জন্য গঠন করতে হবে। বলো মূল গঠনভাবে, এমনি শব্দগত আমরা মৌসুফ সিফত একটা আছে না, এটা না, এটা তো কেমনে কি শব্দ শব্দগত, অর্থাৎ যেমন আমরা বলতেছি যে মারারতু বিরাজুলিন সালাসাতিন, মারারতু অর্থ কি আমি তিনজন পুরুষের সাথে পাশ দিয়ে অতিক্রম করলাম। এখানে রজুলিন সালাসা এটা মৌসুফ সিফত না, তোমাদেরকে বলছি না আদত যদি পরে চলে আসে মাদুদ আগে চলে যায়, এগুলো কি হয় মৌসুফ সিফত হয়। কি হয় রে মৌসুফ সিফত। তো এখন এটা এটা তারকিবগত আনা সিফত হয়েছে। এমনি কি তিন এটা মূলত কি ওয়াসফের জন্য গঠন করছেন? এটা তো একটা আদতের জন্য, নির্দিষ্ট সংখ্যা বোঝানোর জন্য। তাহলে যে কোনোটা আমাদের এখানে ওয়াসফের জন্য স্বভাব হবে না, বরং ওইটাই হবে যেটা মূল গঠনগতভাবে কিসের জন্য করা হয়েছে, বুঝছো নি? এবং ওয়াসফের জন্য মূল এ হচ্ছে এটা আলম হইতে পারবে না। কি হইতে পারবে না? হ্যাঁ আসো বিস্তারিত এখানে আমরা পড়ব। দেখো वस्फ की तारीफ, वस्फ की इस्म का ऐसी जात पर दलालत करने वाला होना, ইসিমের এমন জাতের উপর কি দালালতকারী নির্দেশকারী, कि जिसके साथ उसकी कोई सिफत भी माखूज हो, যেটার সাথে কোনো তার কোনো সিফতও কি হবে উদ্দেশ্য হবে। বলো ইসিমের এমন জাতকে বুঝাবে যে জাত, জাত মানে একটা সত্তা আর কি, একটা ইসিম, যে ইসিমের মধ্যে ওখানে কি সিফতের মানা থাকবে। কিসের মানা থাকবে? আবার ধরো কি ইসিম কা এসে জাত পর দালালত করনে ওয়ালা হোনা, ইসিমের এমন জাতকে দালালতকারী হওয়া কে জিসকে সাথ, যার সাথে উসকি কোই সিফত ভি মাখুস হো, তার সাথে কোনো সিফত কোনো গুণও কি হবে উদ্দেশ্য হবে। যেমন দেখো আহমারু, যেমন কি রে এটা ইসিম না বাবা একটা, হ্যাঁ। তারপরে আবার এই ইসিমটার মধ্যে আমাদের সিফতের মানা আছে কিনা, লাল, আহমারু মানে কি রে, তো লাল একটা গুণ না, মানে রং দোষ গুণ সবগুলো সিফত তো, শুধু তোমরা ভালোটা দেখলে হবে না, ভালো খারাপ রং দোষ সবগুলো কি সিফতের অন্তর্ভুক্ত। তো আহমারু এটার মধ্যে যে লাল বুঝাচ্ছে এটা একটা কি সিফত, আবার এটা ইসিম না, এটা বলতেছে। দেখো তাউদি বলা হচ্ছে লফজে আহমার এসে এক এসে জাত পর দালালত কর রাহা হ্যায়, আহমর শব্দটা এমন একটি জাত বা সত্তার উপর দালালত করতেছে জিসকে সাথ ইসকি এক সিফত ইয়ানি সুরক হোনা ভি মাখুজ হ্যায়। তো আমরা বাংলাতে যে কথাটা বললাম উর্দুতে বলছে আর কি। তো বলা হচ্ছে আহমদটা এমন একটি জাতের উপর দালালত করছে যেটা ইসিমের সাথে সাথে এটার একটা সিফত অর্থাৎ লাল হওয়াকেও বোঝাচ্ছে। কি হওয়াকে বোঝাচ্ছে?
সেম ভাবে আখদারু, আখদারু মানে কি রে? সবুজ। আখদারু মানে কি? আসওয়াদু কালো। এভাবে আবিয়াদু সাদা, আসফারু হলুদ। এই রং এগুলা ইসিম, এগুলা কি ইসিম না? আবার পাশাপাশি একটা কি রংকে বোঝাচ্ছে। আমি বলতেছি যে জাইদুন আহমারু, বলো জাইদুন অত কি জায়েদ লাল, বা সৌবুন আহমারু, বলো সৌবুন অত কি রে লাল জামা, লাল কাপড়। তো তাহলে আহমার এটা
এটা অধিক লাল হয় না।
না, এটা ইসমে তো, এটা তুই তো শেষ করে ফেললি, তো বলছিলাম তো আমি মুন সাহেবে, মুন সাহেবের আমি জানি যে লোন এবং আইব থেকে ইসমে তফজিল হবে না। বলো লোন এবং আইব থেকে কি লোন এবং আইব জাতীয় শব্দ, এটা লোন না, রং বুঝাচ্ছে না, হ্যাঁ এটা ওজনগত লাগতেছে আফ আলুর ওজনে, কিন্তু এটা আহমারু মানে অধিক লাল না, আহমারু মানে লালেই, ঠিক আছে। আবিয়াদু মানে অধিক সাদা বলতেছে না, আবিয়াদ মানে সাদা একটা রংকে বোঝাচ্ছে। লোন থেকে কখন লোন এবং আইব থেকে কি হবে না রে, ইসমে তফজিল হবে না, মনে থাকবে? রং রঙেরই, আর আইব মানে দোষ, মানে রং জাতীয় এবং দোষ জাতীয় শব্দ থেকে কি হবে না, ইসমে তবদিল হবে না। ধরো তাহলে এইগুলো ইসিম হওয়ার পাশাপাশি একটা ওয়াসফ বোঝাচ্ছে। হ্যাঁ, ওয়াসফ কি শর্ত? এ এটা ওয়াসফের জন্য শর্ত কি বলে ফেলছি তোমাদেরকে আমি। ওয়াসফকে মানা সরব কা সবব বননে কে লিয়ে শর্ত ইয়ে হ্যায়, ওয়াসফটা মানা সরবের সবব হওয়ার জন্য শর্ত এই যে কে वो আসল ওয়াদা মে ওয়াসফ হো। কি বলতেছে রে বাবা? আসল ওয়াদা মে ওয়াসফ হো, তার মানে কি মূল গঠনে ওয়াসফ হতে হবে। মূল গঠনে কি হতে হবে রে? এটা বলছি না, মূল গঠনগত দিক থেকে ওয়াসফ হতে হবে। ইয়ানি উসকে ওয়াদাহি, তার গঠনই ওয়াসফি মানা কে লিয়ে হুই হ্যায়, তার গঠনটাই কিসের জন্য হয়েছে বাবা? ওয়াসফি মানা মানে গুণবাচক অর্থের জন্য। তার গঠনটা কিসের জন্য হয়েছে? গুণ, গুণ বোঝানোর জন্যই গঠন করা হয়েছে। যেমন আবিয়াদু, আসওয়াদু, আহমারু, এগুলো বললাম তোমাদের। হ্যাঁ, রং একটা, ওটা ওয়াসফ না, মানে মূল গঠনের সময় এটা একটা কি ওয়াসফের জন্য গঠন করা হয়েছে। আসো এখন আসো, যে শব্দগুলো সাধারণত মূল গঠনে ওয়াসফের জন্য গঠন করা হয় এগুলো কি কি? প্রথমে আসমায়ে মুশতাকাতের মধ্যে ইসমে ফাইল, বলো কি রে? তারপরে ইসমে ইসমে তফজিল, বলো ইসমে মফুল, কি বলো? ইসমে ফাইল, মফুল, ইসমে তফজিল, সিফতে মুসাব্বাহ, কি রে? তারপর এক থেকে নিয়ে দশ পর্যন্ত, ওই কালকে বলছি যে ফুয়ালু অথবা মাফআলুর ওজনে, ফুয়ালু অথবা, তোমরা ওখানে কিন্তু একটা প্রশ্ন করে না হুজুর সুলাসু এটা আপনি আদল বলতেছেন, এটা গায়রে মুনসারিফ স্বভাব আরেকটা কি? এই আরেকটা হচ্ছে ওয়াসফ, আরেকটা কি? আমরা সুলাসু, রুবাউ, মাসনা এগুলাকে গায়রে মুনসারিফ বলছি না আদলে তাহকিকিতে গিয়ে, তো আদল তো একটা না স্বভাব, ওই সুলাসুটা গায়রে মুনসারিফের জন্য আরেকটা স্বভাব লাগবে না, এটা কি? এটা হচ্ছে ওয়াসফ।
এক থেকে দশ পর্যন্ত যদি ফুয়ালু অথবা মাফআলু ওজনে আসে, এটা ওয়াসফের জন্য। এটা কিসের জন্য? বুঝছো নি?
এটা অসফের জন্য হবে কেন?
জি,
এক থেকে দশ পর্যন্ত অসফের জন্য হবে কেন?
এটা মূলত দেখো একটা হচ্ছে যে কি সামাই বিষয়, আরেকটা হচ্ছে যে কি আমরা যখন এই এক থেকে দশ পর্যন্ত এই ওজনে বলি তখন জিনিসটাকে আমরা তাকরার করে বলতেছি না, দুই দুই তিন তিন, মানে তুমি তিনটাকে আরো তাকিদ দিচ্ছ, আরো কি দিচ্ছ, জোর দিচ্ছ, মানে দুই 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 মানে কি কি চার, দুই দুই মানে দুই এ দুইটাকে জোর দিচ্ছ যে, কি বলছি বুঝছো? তো সিফতের কতগুলো উদ্দেশ্য থাকে, সিফত ব্যবহার করার কতগুলো কি থাকে, উদ্দেশ্য থাকে। তার মধ্যে একটা উদ্দেশ্য হচ্ছে জোর দেওয়া, কি দেওয়ার এই বা তাকিদ করা, কি দেওয়ার এই তাকিদ। আরেকটা হচ্ছে যে কি কাউকে অপরিচিত থাকলে কি করা, পরিচিত হওয়া। সিফতের কতগুলো তোমরা ফায়দা পড়ে আসছো মৌসুফ সিফতের, তার মধ্যে একটা হচ্ছে কি তৌদি, যেমন আউযু বিল্লাহি মানে অপরিচিত কারোর যদি সিফত বর্ণনা করা হয় তখন এটা হচ্ছে কি তৌদির জন্য আসে। আর যদি পরিচিত কারো সিফত বোঝানোর জন্য আসে, ভালো হলে মাদা, আউযু বিল্লাহি মিন, ধরো বিসমিল্লাহির রহমানির, মানে আল্লাহ, এগুলো আল্লাহ কি আগে থেকে মারুফ, তারপরে রহমান রহিম, এগুলো হচ্ছে কি তোমার প্রশংসার জন্য। এবার শয়তানের ক্ষেত্রে হলে কি বলছিল, জম বা নিন্দা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম। রজিম এটা কেন আনছে? নিন্দা করার জন্য, ঠিক আছে না?
চিন্তা করার জন্য
এভাবে একটা, তার মধ্যে আরেকটাই হচ্ছে কোনো একটা জিনিসকে আরো স্পষ্ট করা, তাকিদ দেওয়া, সিফতের একটা ফায়দা। এই ফায়দাটা কোথায় পাওয়া যাচ্ছে?
এক থেকে দশ
এক থেকে দশ পর্যন্ত যদি কার ওজনে আসে ফুয়ালু অথবা মাফালু, বলো ফুয়ালু অথবা, কারণ তাকরার হচ্ছে যে তখন, হ্যাঁ এইটুকু এই ওজনে আসলে তাকরার বুঝাবে এক থেকে দশ।
তাকরার বোঝায় এটা। ফুয়ালুর ওজনে আসলে কিন্তু ওজনে আসে তাহলে তাক
ফুয়ালু বা মাফালু, না না না, অন্য কোনো ওজন হলেও খেয়াল করো এখন বাবারা, দেখো ফায়দা, জু আসমা আসল ওয়াদামে ওয়াসফ হতি है, যে ইসিমগুলো মূল গঠন করতে পারবে কি হয় রে, মূল গঠনের দিকে ওয়াসফ, কি কি সিফতে মুশাব্বাহ। এক নম্বর কি রে? হ্যাঁ, যেমন আহমারু, হাসানুন, হ্যাঁ মানে এগুলো মূল গুণ বুঝাচ্ছে না। আহমারু লাল, হাসানুন মানে কি রে সুন্দর। এরপর ইসমে তাবজিল কি রে, এটা তো সহজ জানো, আফআলুর ওজনে, যেমন আকমালু কি অধিক পরিপূর্ণ, তারপরে আফদালু অধিক উত্তম, ঠিক আছে না, ইসমে তাবজিল। এভাবে ইসমে ফাইল, যেমন জাহিবুন, কইমুন, হ্যাঁ এভাবে যত ইসমে ফাইল আছে আর কি, তলিবুন, নাসিরুন, হ্যাঁ গাসিলুন, ইসমে ফাইল। সেমভাবে কি রে ইসমে মফুল, তাহলে মাদরুবুন মাগসুলুন, মাদরুবুন হ্যাঁ, এগুলাকে মনে আছে তোমরা? এগুলাকে সিগাই সিফত বলে না? কি বলে রে এগুলাকে? ইসমে ফাইল, মফুল, তাবজিল, তারপরে তোমার কি বলে যে ইসমে ফাইল মুবালাগা, সিফতে মুশাব্বা, এগুলাকে শিবা ফেলো বলে। আরেকটা কি বলছিলাম? সিফতে মুশাব্বা, ধরো হ্যাঁ সিগাই সিফত, সরি সিগাই সিফত কি বলা হয় রে? তার মানে এগুলো সিফত বোঝানোর জন্য গঠন করা হয়েছে, বুঝছো? এখন মূল গঠনগতভাবে এগুলো কি বোঝানোর জন্য? সিফত বোঝানোর জন্য।
হুজুর এখন জাহিবুন তারপর কয়মন এগুলো কি গয়র মুনসারিফ?
না না আসো না, একটু ওয়েট করো। একটা স্বভাব পাচ্ছে আর কি, আর একটা পাচ্ছে না আর কি। একটা পাইলেও কি সেটা ওয়াসফ, আর অন্য কোনো স্বভাব পাওয়া যাচ্ছে না। আমি দেখ বলবো এগুলো, আসো। এরপর হচ্ছে কি পাঁচ থেকে এক থেকে পাঁচ নম্বর হচ্ছে বাবা কি এক সে লেকার দশ তক ও আসমা আদাত, ও আসমায় আদাত, এক থেকে নিয়ে দশ পর্যন্ত ওই আসমায় আদাত, যেগুলো কিসের উপর বুঝাই? ফুয়ালু ইয়া মাফ আলু, কে ওজন পর মাদুল হো, কিসের ওজনে আসবে? ফুয়ালু অথবা মাফাল ওজনে মাদুল হবে। যেমন উহাদু মাউহাদু এক এক, সুনাউ দুই দুই, মাসনা মানে দুই দুই আর কি, দুই দুইটা ওজনে দিচ্ছে আর কি। সুনাউ এটা ফুয়ালুর ওজনে, মাসনা এটা কিসের ওজনে? মাফ আলুর ওজনে। এভাবে সুলাসু মাসলাসু, এভাবে কত পর্যন্ত রে? দশ পর্যন্ত। এখন আসো, এখানে কি সবগুলা গায়রে মুনসারিফ হবে? বলে না, সবগুলা গায়রে মুনসারিফ হওয়ার জন্য আমাদের কয়টা স্বভাব লাগবে রে? দুইটা স্বভাব লাগবে না? এখানে কিন্তু সবগুলাতে দুইটা স্বভাব নাই। যেমন তুমি কি বলে যে ইসমে ফাইল, যেটাতে নাই এটা বলি আগে, কি রে ইসমে ফাইল, এটা জাহিবুন কয়িবুন নাসিরুন ইত্যাদি, এটাতে কয়টা স্বভাব পেলাম? একটা, সেটা কি বলতো? ওয়াসফ। আর কোনো স্বভাব আছে কিনা তোমরা দেখো যে তোমার কি বলে যে আদল ওয়াসফ তানিস, এটা কি তানিস? তারপরে মারেফা, এটা কি কাউকে নির্দিষ্ট করে বোঝাচ্ছে? তারপর উজমা অনারবি শব্দ, এটা তো জাহা বাইয়ে যাবে, এটা আরবি শব্দ একটা। তারপরে উজমা জামা, জামাও তো না, জামা হলে আলিফ জামা মুনতাল জুমু হবে না কিরে? তার কি না, তার কি বলে তো দুইটা নাম মিলে একটা হবে, হ্যাঁ আলিফ নুনে জাইদাতনও না, ওজনে ফেলো না।
আলিফ নুন জায়েদ
তাহলে কোনো সত্য পাওয়া যাচ্ছে ওয়াসফ ছাড়া? তাহলে এটা কি গায়রে মুনসারিফ হবে না আর কি, একটা স্বভাব, তাহলে মুনসারিফ। কালকে বলেছিলাম না দুইটা স্বভাব পাওয়া যেতে হবে, দুইটা না পাওয়া গেলে অথবা এক স্বভাব দুইটা দুইটা কাজ করে, এটা তো তোমরা জানো নির্দিষ্ট, জামা মুনতাল জুমু আর কি তানিস বিল আলিফ। তো এটা তো আর একটা পাওয়া গেল, আর কোনোটা পাওয়া গেল, এই জন্য এটা কি মুনসারিফ, বুঝছো নি? একটা পাওয়া গেলে হবে না। হুম
মাসনা আমার হুজুরের আগে আলিফে মাকসুরা আলিফে মামদুদ আসলে এটা একশো দুশো কেমন?
না, এটা মাসনা আলিফে মাকসুরা না তো বাবা, এটা হচ্ছে আলিফ পরিবর্তন হয়েছে যে ইয়া থেকে, কার থেকে?
মাকসুর মামদুদ এটা কোন
অতিরিক্ত, অতিরিক্ত হরফ থেকে। ও যেটা বলতেছে এটা তো তুমি মূল অক্ষর, এটা মাস নাইউ ছিল, কি ছিল রে?
মাসনাই
মাফ আলুন মাস নাইউন, ইয়া হরকত, তার ইয়া হরকত বিষ্ট, তার পূর্বে কি জবর নুনে, এই জন্য জবরের কারণে পরের হরফ ইল্লাত কি হয়ে গেছে? আলিফ হয়ে গেছে। আর তোমরা যেটা হুবলা বুশরা আলিফে মাকসুরা, ওটা হচ্ছে এক্সট্রা, মূল অক্ষর কিন্তু হা বা লাম, বুশরার মধ্যে মূল অক্ষর কি বা শিন রাম র, আলিফ যেটা এটা হচ্ছে অতিরিক্ত। বলছে বুঝছো নি? এটা তানিস করার জন্য আনে।
তানিস করার জন্য
হুম। আর আমরা যেটা এমনি সচরাচর সব অনেক শব্দে পরি আলিফ দেখো না শেষে, এটা তার মানে আলিফে কি বলে যে এ তোমার মুয়ান্নাস না, আলিফে মাকসুরা হতে হবে যে এটা পরিবর্তন এক্সট্রা। যদি মূল হরফ অনেক সময় তোমরা তালিল পড়ছো না, মূল হরফ পূর্বে জবর থাকার কারণে কি হয়ে যায় রে? আলিফ হয়ে যায় না। যেমন দা আ, যেমন কি রে বাবা এটা কি ছিল? দা আ ওয়া ছিল না, ওয়া হরকত পূর্বে জবরের কারণে ওয়াওটা আলিফ হয়ে গেছে। তো এটা কি মুয়ান্নাস না, এটা এমনি ওই ইয়া আলিফ যেটা, এটা ইয়া থেকে পরিবর্তন হয়েছে, কার থেকে?
ইয়া থেকে
হ্যাঁ আলিফে মাকসুর। ধরো কি বলতেছি যে
ইসমে ফাইল
হ্যাঁ ইসমে ফাইল, তার সেম ভাবে ইসমে মফুল, এটাতে একটা স্বভাব পাওয়া যাচ্ছে কি রে, শুধু ওয়াসফ বলো না, আর কিন্তু অন্য কোনো স্বভাব পাওয়া যাচ্ছে না, এই কারণে এগুলো কি নয়, গায়রে মুনসারিফ নয়। কিন্তু আহমারু খেয়াল করো তো বাবা, আহমারু একটা স্বভাব কি বলতো? ওয়াসফ। আরেকটা স্বভাব এটা ফেলের ওজনে কিনা খেয়াল করো তো, ওয়াহিদ মুতাকাল্লিম আফআলু না, তো আফআলু আহমারু ওজন কত মিলছে কিনা, তাহলে এটা ওজনে ফেল, একটা স্বভাব ওজনে ফেল, আরেকটা কি পেলাম ওয়াসফ, দুইটা স্বভাব পাইলাম কিনা, এই জন্য এটা গায়রে মুনসারিফ, বুঝছো নি? সেম ভাবে হাসানুন, এটার মধ্যে একটা পাইলাম শুধু, আর কোনো স্বভাব নাই, এই জন্য এটা মুনসারিফ। তারপর আসো আকমালু আফদালু ইসমে তফজিল, এগুলো গায়রে মুনসারিফ হবে কেন বলো?
আফআলু
এক নম্বর হচ্ছে ওয়াসফ, এক নম্বর কি রে, আরেকটা কি ওজনে ফেল, আফআলু ইসমে তো ওজনে ফেল না, ওয়াহিদ মুতাকাল্লিমের ওজনে না, ওজন কত ওজনে ফেল, তোমরা বিস্তারিত সামনে আসতেছে, তারপরে বলি শুরুতে আলিফ তা ইয়া নুন থাকা মানে মোজারের সিগার ওজনে হওয়া আর কি, কিসের ওজন হওয়া?
আফাল ওজন
আলিফ তা ইয়া নুন। তো আফ আলু আফদালু আকমালু সবগুলো কি ওয়াহিদ মুতাকাল্লিম আফ আলুর ওজনে না, তাহলে একটা কি পেলাম ওজনে ফেল, আরেকটা কি এটা ওয়াসফ না, ইসমে তফজিল মূলত কিসের জন্য বলা হচ্ছে? ওয়াস গুণ বোঝানোর জন্য না, কারণ এটা আধিক্যতা বোঝায়, এটা কি বুঝায় রে? তাহলে একটা ওয়াসফ আর একটা ওজনে ফেল, এই দুইটা স্বভাব পাওয়ার কারণে এই দুইটা শব্দ কি বুঝছো না? আমরা ক্লাস কটাতুন হুম ধরো এ এতটুকু বুঝছো সবাই? তাহলে এখানে ওই তাম্বির মধ্যে ওটা বলতেছে মাজকুরা তামাম আসমামে, উল্লেখিত সকল ইসিমের মধ্যে এক সবব ওয়াসফ পায়া যা রা হ্যায়। কয়টা সবব? একটা সবব কি পাওয়া যাচ্ছে? ওয়াসফ, আর সবগুলো তো ওয়াসফ। জিন আসমা মে দুসরা সবব ভি পায়া যা রা হ্যায় ও গায়রে মুনসারিফ। ওই একটা সববের সাথে যে যে ইসিমের মধ্যে আরো একটা পাওয়া যাচ্ছে ওগুলা কি রে? গায়রে মুনসারিফ। যেমন কয় নম্বর এখানে বলতেছে দুই এবং কি পাঁচ। দুই মানে কি ইসমে তফজিল, আর পাঁচ নম্বর হচ্ছে কি রে এক থেকে দশ। দুই নম্বর ইসমে তফজিলের মধ্যে আরেকটা কি পাওয়া গেছে? ওজনে ফেল। আর কি বলে যে বাবা এক নম্বর পাঁচ নম্বর হচ্ছে এক থেকে নিয়ে দশ, তাই না? তো ওটা কয়টা কি কি পাওয়া গেছে? একটা ওয়াসফ আর একটা আদল, একটা ওয়াসফ আর একটা কি রে? শুরুতে বললাম না এক থেকে দশ হলে এগুলা কি আদল না, এগুলো মূলত ডাবল শব্দ থেকে উৎপন্ন হয়েছে। উহাদু মানি ওয়াহিদুন ওয়াহিদুন ছিল, সুনাউ মানি ইসনানে ইসনানে, সুলাসু মানি সালাসাতুন সালা। তাহলে একটা আদল আর একটা কি ওয়াসফ, দুইটা পাইলে কিনা, এর জন্য গায়রে মুনসারিফ। তারপর বলতেছে ওর নাম্বার এক কি পেহেলি মেসাল, তাহলে আমি প্রথমে দেখাই দিয়েছি সিফতে মুশাব্বার মধ্যে কি রে আহমারু, আহমারু হচ্ছে গায়রে মুনসারিফ। একটা কি বাবা ওয়াসফ আর একটা কি ওজনে ফেল। তো হাসানুনটা মুনসারিফ, হাসানুনটা কি রে সেমভাবে। আর বাকিগুলো তো বুঝছো কি ইসমে ফাইল ইসমে মফুল কি হবে না, গায়রে মুনসারিফ হবে না, কারণ শুধু এক স্বভাব পাওয়া যাচ্ছে, অন্য কোনো স্বভাব নাই। ক্লিয়ার? হ্যাঁ, এ হচ্ছে গায়রে ওয়াসফটা গায়রে মুনসারিফ হওয়ার জন্য আলোচ্য বিষয়। কি রে হুজুর? হ্যাঁ, তাহলে মুদ্রা কথা কি, ওয়াসফ গায়রে মুনসারিফ হওয়ার জন্য স্বভাব হচ্ছে, শর্ত হচ্ছে এটা মূল আসলি ওয়াদাগতভাবে কি হইতে হবে, ওয়াসফ বোঝানোর জন্য গঠন হইতে হবে। পরে প্রথমে কোনো একটা জিনিস কি ওয়াসফ ছিল না, কিন্তু পরে এসে ওয়াসফ দালালত করতেছে, তারপরে হবে না। আবার প্রথমে একটা জিনিস ওয়াসফ বোঝানোর জন্য গঠন করছে, কিন্তু পরে এসে এটা কারো নাম হয়ে গেছে, কারো কি হয়ে গেছে, তাহলে সমস্যা নাই। কেন বলো তো বাবা? কারণ মূল গঠন তো ওয়াসফ, পরে এসে কি হয়ে গেছে, নাম হয়ে গেছে। যেমন তোমাদের এখানে দেয় নাই আসওয়াদ, বলো কি রে আয়াতুন নাউতে এটা আছে আরকাম, দুইটা সাপের নাম আসওয়াদ এবং আরকাম কি রে? হ্যাঁ, ওই এতে লিখলে আসবে তোমার গুরু গুগলে দেখলে ছবি আসবে। একটা হচ্ছে ওই রাসেল ভাইপারের মতো, আরেকটা খুব কালো, কি বলছি বুঝছো?
আসওয়াদ আর
একটা হচ্ছে কি রে আরকাম,
আরকাম আসওয়াদ।
আমি অনেককে দেখাইছি এভাবে। এই তো বাজি, এইসব এই বলতে আরকাম, হ্যাঁ সাপ, তাহলে এটা অথচ একটা গুণ। আর কাম বলা হতো এরকম রংটাকে, মানে সাদা এবং কালোর মধ্যে যে রং মিশ্রণ থাকে এটাকে বলা কি আরকাম।
কালো
এখন ওই রংটার সাথে মিল থাকার কারণে এই সাপটার নামে হয়ে গেছে কি আরকাম। তাহলে এটা পরে আলম হয়ে গেছে না? অথচ তোমাদের কি কি বলছিলাম, ওয়াসফ আলম হইতে পারবে না। ওয়াসফ যেটা, এটা কখনো কি হইতে পারবে না, আলম হইতে পারবে না।
আলম হতে পারবে না।
হ্যাঁ, মূল এখন এটা আলম হয়ে গেছে, আবার পরে তোমার কি বলে যে আলম হলেও কোনো গায়রে মুনসারিফ হতে কোনো সমস্যা নাই। কেন? এটা মূল গঠনগতভাবে সিফত। আরকাম এটা একটা রং বোঝানোর জন্য, আসওয়াদ এটা কালো বোঝানোর জন্য গঠন করছে না, কিন্তু যদিও এখন কি হয়ে গেছে, আলম হয়ে গেছে। মূল গঠন তো কি ওয়াসফ, একটা ওয়াসফ আর একটা কি ওজনে ফেল, আফ আলুর ওজনে না, আর কামু আফ আলু, আসওয়াদু
আফআলু।
আফ আলু।
হ্যাঁ আফ আলু। এজন্য এই দুই ওজনে হওয়ার কারণে এগুলো গায়রে মুনসারিফ হবে। ঠিক আছে, যতটুকু হলো।
হুজুর আমরা যেন সুরাসু পড়ছি এটা কি?